আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের পাটেশ্বরী মহিষখোলা কবরস্থান ইসলামিয়া মাদ্রাসায় একদিনব্যাপী ওয়াজ মাহফিল হচ্ছিল। এখানে প্রতি বছরই এই সময়ে একদিন ব্যাপী ওয়াজ মাহফিল হয়। তাছাড়াও আমাদের পাটেশ্বরী সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে প্রত্যেক বছরই 3 দিন ব্যাপী ওয়াজ মাহফিল হয়। শীতকাল আসলেই ওয়াজ মাহফিল বেশি হয়, কারণ শীতকালে ওয়াজ মাহফিলের উপযোগী সময়, এই কারণে শীতকালে বেশি ওয়াজ মাহফিল হয়। তো আমাদের এখানে ওয়াজ মাহফিল হচ্ছিল, ওয়াজ মাহফিলের মেলা বসছিল রাস্তার পাশ দিয়ে। দেখতেই পারছেন অনেক মানুষের আনাগোনা এবং ভিড়। অনেক দূর দূরান্ত থেকে আমাদের এই ওয়াজ মাহফিলে ওয়াজ শোনার জন্য মানুষ এসেছিল, আবার কেউ কেউ ঘোরার জন্য এসেছিল। আজান হয়ে গেছিল, এই মসজিদে নামাজ পড়াচ্ছিল, মাদ্রাসার মসজিদে। আমি বাড়ি থেকেই নামাজ পড়ে আসছিলাম, তাই এখন একটু ঘুরে বেড়াচ্ছি। একটু পরেই আমাদের মাঠে ওয়াজ মাহফিল শুরু হবে। নতুন বক্তা আসছে, প্রধান বক্তা একটু পরেই ওয়াজ করবেন। তো দেখতে পারছেন অনেক মানুষেরই ভিড়। ভিড়ের মধ্য দিয়ে আস্তে আস্তে হাঁটাচলা করতে হচ্ছিল এবং আমি নিজের ব্লগ ভিডিও নিজেই ক্যামেরা ধরে ভিডিও করছিলাম, এই কারণে অনেক কিছুই ভিডিওর ভিতর বাদ পড়ে গেছে এবং সুন্দর হয়নি তেমন। আর এটাই আমার জীবনের ফার্স্ট ব্লগ, এই কারণে হয়তো বা ভিডিওটা তেমন ভালো হয়নি এবং অনেক বিষয়ে ভুল ত্রুটি রয়েছে। এই সমস্ত ভুল ত্রুটি ইনশাল্লাহ এক সময় চলে যাবে, যখন অনেক ভিডিও করব এবং ভিডিও করা শিখে ফেলবো।
নিজের ভিডিও নিজে করার কারণে অনেক কিছুই বাদ পড়ে গেছে, জাস্ট সেগুলো দেখাতে পারিনি, এই কারণে দুঃখিত। এখন ওয়াজ মাহফিল শুরু হয়ে গেছে, তাই আমরা মাঠের দিকে যাচ্ছি, মাঠে গিয়ে ওয়াজ মাহফিল শোনার জন্য। এত সময় নামাজ পড়ছিল, এইখানে জামাত হয়েছিল। আমি বাড়ি থেকে নামাজ
পড়ে আসার কারণে এত সময় ঘোরাফেরা করছিলাম। তো এখন ওয়াজ মাহফিল শুরু হয়ে গেছে, এখন ওয়াজ মাহফিল শুনবো। এই পর্যন্ত কি ভিডিওটা থাক, আল্লাহ হাফেজ।